বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি নবাবগঞ্জে অবস্থিত এক মাসব্যাপী মেলায়। এই মেলায় আমি ঘুরবো এবং ভিতরে ঢুকবো। প্রবেশ করার পরে দেখব যে ভিতরে কি কি তারা আয়োজন করেছে। তো বন্ধুরা, এই মেলার দেখার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, আমার সাথেই থাকুন। আর আপনারা যারা দোহার থানা থেকে এই মেলা আসতে চান, তারা যে কোনো রিক্সা ভাড়া করে নিয়ে নবাবগঞ্জ কলেজ মাঠে আসতে পারেন। আসলেই এই গেটটা সামনে পড়বে, এরপর আপনারা 20 টাকা দিয়ে ভিতরে প্রবেশ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখি এর ভিতরে কী কী আয়োজন করেছে। ভিতরে প্রবেশ করতেই দেখলাম সুন্দর একটা নৌকা দোল খাচ্ছে। এরপরে রয়েছে বাচ্চাদের জন্য সুন্দর ঘোরার মতো দোলনা। গেটের সামনেই এই সুন্দর পানির সুইমিং পুল মিলবে। এরপরে বাচ্চাদের জন্য রয়েছে এই যে দেখুন ড্রাগন আকৃতির একটি ট্রেনের মতোই গাড়ি। এখানে বাচ্চারা এতে ঘুরতে পারবে। এই যে দেখুন কত সুন্দর করে তারা ঘোর খাচ্ছে। মাত্র 50 টাকার মধ্যে এগুলাতে উঠতে পারবে বাচ্চারা। এরপরে দেখুন বাচ্চাদের আরও একটি সুন্দর বিনোদন কেন্দ্র। আমি এটার নাম সঠিকভাবে জানি না, যে কারণে এটার নাম আমি বলতে পারছি না। এই যে দেখুন বাচ্চারা কিভাবে ঢোলে মানে ছেচুর খাচ্ছে। এটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। এই যে দেখুন বাচ্চারা খুব আনন্দের সহিত এখানে পিছলে পিছলে নিচের দিকে পড়ছে। এরপর দেখুন ছোট ছোট কিছু গাড়ি রাখা হয়েছে, এগুলা বাচ্চাদের জন্যই। এগুলাতে বাচ্চারা চড়ে সুন্দর করে চারিদিকে ঘুরতে পারবে।
এরপরে দেখুন ঘোড়া আকৃতির একটা দোলনা রয়েছে। এরপরে একটা বড় চরকার মতো রয়েছে, এখানেও মানুষ উঠে আনন্দ করে।
এবার আপনাদের দেখাবো কসমেটিক্স আইটেম। মহিলাদের সুন্দর সুন্দর কানের জিনিস, হাতের চুড়ি, গলার মালা, এভরিথিং সব কিছু এখানে পেয়ে যাবেন খুব সস্তা মূল্যেই। এই যে দেখুন দোকানগুলা কি বাহারি রঙে সাজিয়ে তারা রেখে দিয়েছে।
এই যে দেখুন কত সুন্দর তারা দোকানটাকে সাজিয়েছে, কি অসাধারণ, অনেক সুন্দর লাগছে আমার কাছে। এরপরে আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র 550 টাকায় জুতা, যে কোনো জুতাই 550 টাকা। এখানে সব কিছুর এক দাম। আপনি যেই দোকানে ঢুকবেন রেটটা ওরা সামনেই লিখে রেখেছে। এই যে দেখুন মেলামাইনের দোকান, এগুলো মাত্র 60 টাকা করে বিক্রি হচ্ছে। এখানে একটা সানগ্লাসের দোকান দেখুন কত বড়। মহিলাদের পার্স ব্যাগ, ভেন্টি ব্যাগ এখানে পেয়ে যাবেন খুব সস্তা মূল্যে। এখানে রয়েছে ছোট ছোট ফুলের টব। এই দোকানে শুধু ফুলই বিক্রি হয় এবং বাচ্চাদের কিছু পুতুল আছে। এরপরে দেখুন একটা মানি ব্যাগের দোকান, ঘড়ি, মানি ব্যাগ, সানগ্লাস এগুলো এই দোকানে ভরপুর। যেহেতু এটা মেলার দোকান, যে কারণে এটার নাম ফটক পাইনি আমি। এই যে দেখুন বাচ্চাদের খেলনা। এরপরে আপনারা এর পাশেই দেখবেন একটা দোকানে জুয়েলার্সি বিক্রি করছে। যদিও এগুলো গয়না না, তারপরও গয়নার মতোই দেখতে।
এর পাশেই দেখা মিলবে বাসায় বড় বড় টব ফুল গাছ রাখার মতো যে এই ফুলগুলা এখানেই পেয়ে যাবেন খুব সস্তা মূল্যে। এই দোকানে আরও পেয়ে যাবেন বিভিন্ন আসবাবপত্র যা মানুষের দৈনন্দিন জীবনে প্রয়োজন। এই যে দেখুন দোকানটাকে থরে থরে সাজিয়ে রেখেছে।
এবার আপনাদের দেখাবো মহিলাদের বিভিন্ন ধরনের ড্রেসের sari, three piece, one piece এগুলা। এই যে দেখুন থরে থরে সাজিয়ে রেখেছে। এখানে আপনাদেরকে আগেই বলেছি, যেহেতু এটা মেলা, এখানে সব কিছু একটু কম দামেই পাওয়া যায়। এই দোকানে পেয়ে যাবেন সুন্দর সুন্দর চুলা, কুকার, ফ্রাই প্যান, এ ধরনের ওভেন, আরও অনেক কিছু, টিভি। এবার আপনাদের দেখাবো খাবারের মেনু। এই যে দেখুন মেলার প্রবেশ কেন্দ্রেই রয়েছে একটা বিশাল আচারের দোকান। এই দোকানে কত রকমের আচার তারা সাজিয়ে রেখেছে দেখুন।
এরপরে দেখুন একটা ভাজা পোড়ার দোকান, এখানে তারা কিছু ভাজা পোড়া বিক্রি করছে। তবে এখন একটা অসাধারণ দোকান দেখুন, আমি জানি না এগুলো কি, আমি এগুলো কখনো খাই নাই। এই দোকানদার কিভাবে এগুলো তৈরি করছে দেখুন, কি ধোঁয়া উঠছে। শুনছিলাম এটা নাকি এক ধরনের আইসক্রিম, তবে আমি এটা খায়া টেস্ট করব, আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখুন কত সুন্দর দোকানটা। এই দেখুন এই লোকটি খাচ্ছে, কি ধোঁয়া বের হচ্ছে দেখুন, কি অসাধারণ দেখতে, মনে হচ্ছে সিগারেট খাচ্ছে তাই না? কিন্তু না, এটা একটা খাবার, এটা একটা আইসক্রিম। এবার আমি এটা নিব, নিয়ে খেয়ে টেস্ট করে দেখবো এটা কেমন।
বন্ধুরা, এই ধরনের আইসক্রিম আমি এর আগে কখনো দেখিও নাই আর খাইও নাই, যে কারণে আমার এর প্রতি কোনো অভিজ্ঞতা নেই, তাই আমার একটু ভয় লাগছে।
এরপর আমার ছোট ভাই দেখুন আমার সাথে গেছে, ও অনায়াসে খেয়ে ফেলতেছে, ওর কোনো ভয় লাগছে না। দেখুন একেবারে মুখে নিচ্ছে আর চাবিয়ে চাবিয়ে শেষ করে দিচ্ছে। কিন্তু আমি খেতে পারি না, আমার অনেক ভয় লাগছিল। তারপরও আমি খেয়েছি, কষ্ট করে হলেও একবার খেয়েছি। আর আমার ছোট ভাই তো একেবারে খুব সাহসী, দেখুন ও দিতেছে আর দাপা দাপ খেতেছে। তো বন্ধুরা, এই মেলা থেকে আমি এখনই বিদায় নিব। আজ এ পর্যন্ত কি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে নতুন কোনো জায়গায় গিয়ে আপনাদেরকে দেখাবো নতুন কোনো দৃশ্য।